পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে প্রতিরক্ষা মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল চল্লিশ এবং সময় ছিল ষাট মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। পুরস্কার এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে পুরঃযুক্ত কার, এখানে র এর পরে একটা বিসর্গ চিহ্ন বসবে। সংস্কৃতি এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সংযুক্ত কৃতি, ম এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ বানান লিখুন। শুশ্রূষা শব্দের শুদ্ধ বানান হচ্ছে তালবস্য রস্যু তালবস্য দীর্ঘ মূর্ধন্যস্য আকার, শুশ্রূষা। ক্ষীণজীবী এর শুদ্ধ বানান হচ্ছে ক্ষয় দীর্ঘি মূর্ধন্য বর্গজয় দীর্ঘি বয় দীর্ঘি, ক্ষীণজীবী। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। যে পুরুষ স্ত্রীর বশীভূত এর এক কথায় প্রকাশ হচ্ছে স্ত্রৈণ। পঞ্চাশ বছর পূর্ণ হওয়ার উৎসবকে বলে সুবর্ণ জয়ন্তী। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে বিপরীত শব্দ লিখুন। আগমন এর বিপরীত শব্দ হচ্ছে প্রস্থান। নীরব এর বিপরীত শব্দ হচ্ছে সরব। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। নিরুৎসাহ এর ব্যাসবাক্য হচ্ছে উৎসাহের অভাব। যেহেতু ব্যাসবাক্যে অভাব কথাটি আছে তাহলে এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। প্রাণপ্রিয় এর ব্যাসবাক্য হচ্ছে প্রাণের চেয়ে প্রিয়, এখানে চেয়ে বিভক্তি যুক্ত আছে তাহলে এটা হচ্ছে পঞ্চমী তৎপুরুষ সমাস। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে put the correct form of verb in the following sentences. যে সেন্টেন্সগুলো দেওয়া আছে সেখানে সঠিক ভার্ব ফর্ম লিখতে হবে। I am thinking dash away next week. এখানে গো এর ভার্ব ফর্ম হচ্ছে going. I am thinking going away next week. যেহেতু এই শূন্যস্থানের আগে একটা ভার্ব আছে তাহলে পরে যে ভার্বটি বসবে তার সাথে অবশ্যই আইএনজি যুক্ত হবে, অর্থাৎ আমি আগামী সপ্তাহে যাওয়ার কথা ভাবছি। He failed dash the problem. এখানে সলভ এর সঠিক ভার্ব হচ্ছে he failed to solve the problem, অর্থাৎ সে সমস্যাটি সমাধান করতে ব্যর্থ হয়েছে। His friends were not dash by his sorrow. Move. এখানে মুভ এর ভার্ব ফর্ম হচ্ছে moved. His friends were not moved by his sorrow, অর্থাৎ তার বন্ধুরা তার দুঃখে বিচলিত হয়নি। I never thought I dash you again. এখানে সি এর সঠিক ভার্ব হচ্ছে I never thought I would see you again, অর্থাৎ আমি আগে কখনো ভাবিনি যে তোমার সাথে আমার আবার দেখা হবে।
সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে Put the correct form of preposition, অর্থাৎ উপযুক্ত প্রিপোজিশন ব্যবহার করতে হবে। She explained the matter dash me. She explained the matter to me, অর্থাৎ সে ব্যাপারটা নিয়ে আমার কাছে ব্যাখ্যা করেছিল। My friend shared his book dash me. My friend shared his book with me, অর্থাৎ আমার বন্ধু আমার সাথে বইটি শেয়ার করেছিল। Think dash a number and then double it. Think about a number and then double it, অর্থাৎ একটা সংখ্যা ভাবো এবং এটা ডবল করো। He pointed dash the map on the wall. He pointed to the map on the wall, অর্থাৎ দেওয়ালে থাকা ম্যাপের দিকে সে পয়েন্ট করেছিল। আট নম্বর কোশ্চেনটি হচ্ছে Make sentences with the following idioms, অর্থাৎ যে ইডিয়ামসগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে এবং মিনিং লিখতে হবে। স্পেয়ার নো পেইন্স মানে হচ্ছে চেষ্টার কোনো ত্রুটি না করা। She will spare no pains to ensure the event is a success. Run short of মানে হচ্ছে ঘাটতি। We are running short of coffee again. নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। সুয়েজ খাল খনন করেন কে? সুয়েজ খাল খনন করেন ফরাসি কূটনীতিক ফার্দিনান্দ দে লেসেপস। বিশ্বের বৃহত্তম হ্রদের নাম কি? বিশ্বের বৃহত্তম হ্রদ হচ্ছে কাস্পিয়ান হ্রদ। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। এশিয়ার প্রথম নোবেল বিজয়ীর নাম কি? এশিয়ার প্রথম নোবেল বিজয়ী হচ্ছেন Rabindranath Thakur. Martin Luther King কে ছিলেন? মার্টিন লুথার কিং ছিলেন মার্কিন কৃষ্ণাঙ্গ নাগরিক অধিকার আন্দোলনকারী। দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। সিন্ধু অভিযানে মুসলিম সেনাপতি কে ছিলেন? সিন্ধু অভিযানে মুসলিম সেনাপতি ছিলেন মুহাম্মদ বিন কাসিম। বাংলাদেশে জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা কোনটি? জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা হচ্ছে থানচি উপজেলা, বান্দরবানের। ভোমরা স্থলবন্দরটি কোথায় অবস্থিত? ভোমরা স্থলবন্দরটি সাতক্ষীরা জেলায় অবস্থিত। কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়? কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল হচ্ছে মিজোরামের লুসাই পাহাড়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কবে? অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আট আগস্ট দুই হাজার চব্বিশ সালে। দশ পার্সেন্ট কমিশনে একটি বই ক্রয় করে একশো আশি টাকা পরিশোধ করলে বইটির প্রকৃত ক্রয়মূল্য কত টাকা?
তাহলে ধরে নিলাম যে বইটির প্রকৃত মূল্য হচ্ছে একশো টাকা এবং দশ পার্সেন্ট কমিশনে মূল্য হচ্ছে একশো মাইনাস দশ অর্থাৎ নব্বই টাকা। তাহলে এই কমিশন মূল্য যদি নব্বই টাকা হয় তাহলে প্রকৃত মূল্য তার একশো টাকা। কমিশন মূল্য এক টাকা হলে প্রকৃত মূল্য একশো বাই নব্বই টাকা এবং পরিশোধ করেছে একশো আশি টাকা কমিশন মূল্যে। তাহলে একশো আশি টাকা যখন কমিশন মূল্য তখন তার প্রকৃত মূল্য হচ্ছে একশো গুণ একশো আশি বাই নব্বই অর্থাৎ দুইশো টাকা। পিতা ও পুত্রের বয়সের অনুপাত সাত is to দুই। পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে আট is to তিন। তাদের বর্তমান বয়স কত? তাহলে মনে করি যে পিতার বর্তমান বয়স হচ্ছে সেভেন এক্স বছর এবং পুত্রের বর্তমান বয়স হচ্ছে টু এক্স বছর। পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত হবে আট is to তিন অর্থাৎ seven x plus five is to two x plus five equal to আট is to তিন। এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাবো ফাইভ। তাহলে পিতার বর্তমান বয়স হচ্ছে সেভেন এক্স অর্থাৎ পাঁচ সাতা পঁয়ত্রিশ বছর এবং পুত্রের বর্তমান বয়স হচ্ছে টু এক্স অর্থাৎ দশ বছর। X square minus x minus টোয়েন্টিকে উৎপাদকে বিশ্লেষণ করুন। তাহলে এই মাইনাস এক্সকে আমরা ভেঙে লিখতে পারি minus five x plus four x, অর্থাৎ এই দুইটা গুণ করলে হয় বিশ এবং এটা থেকে এটা বিয়োগ করলে হয় মাইনাস এক্স। তাহলে এখান থেকে আমরা প্রথমে এক্স কমন নিতে পারি, এক্স কমন নিলে থাকে এক্স মাইনাস ফাইভ প্লাস এখান থেকে ফোর কমন নিতে পারি, তাহলে এখানে থাকে এক্স মাইনাস ফাইভ, অর্থাৎ দুইটা উৎপাদক আমরা পেলাম এক্স মাইনাস ফাইভ এবং x plus four. X plus one by x equal to হলে এক্স এর মান কত? তাহলে এটাকে আমরা লসাগু করতে পারি, নিচে থাকবে এক্স এবং উপরে হবে x square plus one equal to two. তাহলে এই টু এক্সকে আমরা ডান পাশে নিয়ে গুণ আকারে লিখতে পারি, তাহলে হবে x square plus one equal to two x. এখন এই টু এক্সকে আমরা বাম পাশে নিয়ে আসলে বিয়োগ হবে x square minus two x plus one equal to zero, অর্থাৎ এটা আমাদের একটা দ্বিঘাত সমীকরণ। এই সমীকরণটাকে সলভ করতে হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি এক্স তার whole square minus two into x into one plus one square সমান জিরো। এটা হলো আমাদের এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে x minus one whole square সমান জিরো, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান সমান জিরো, অর্থাৎ এক্স এর মান হচ্ছে এখানে ওয়ান। এই ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।